সন্তানের কাছে বাবা মা দুনিয়ার সমস্ত বুজুর্গের চেয়ে ঊর্ধ্বে। হাজার বায়েজিদ বোস্তামী, হাজার শাহজালাল ইয়ামনি, হাজার জুনায়েদ বাগদাদি, হাজার হাসান বসরি মিল্লাজি তোমার জন্য দোয়া করলে এই দোয়ার এই এক পরিমাণ অ্যাকশন নাই। তোমার বাবা তোমার জন্য একবার, তোমার মা তোমাকে জন্য একবার নেক দোয়া করছেন, এটার যে পরিমাণ ফজিলত আর যে পরিমাণ পাওয়ার, যে পরিমাণ শক্তি, আরশ পর্যন্ত গিয়ে পৌঁছতেই মধ্যখানে কোনো পর্দা লাগবে না। কিন্তু আমরা তো জীবন ব্যবস্থা উল্টা। পীর সাহেব পাইলে কি তাজিম করতে চায়, কি খাওয়াইতে চায়, কি আয়োজন করতে চায়, জুতা বাস করতে চায়। বড় একজন বুজুর্গ আসলে করি না আমরা, কিন্তু আমি কি করি যে বাবা বাবা মসজিদও আসছেন, আমিও গেছি, আমি বাবার জুতাটাকে পাস করি। কে কে আসো যে মসজিদে বাবার সাথে গেলে বাবার জুতা পাস করো করো নিয়ে এক জায়গায় রাখো, আবার মসজিদে আসার সময় জুতা বাস করে বাবার পায়ের সামনে না দেই। যারা করি নাই এবার বাড়িতে গেলে এটা করবো, করবো তো ইনশাল্লাহ। বাবার সাথে মসজিদে যাবো, গিয়ে বাবার জুতা পাতে খুলবো, প্রয়োজনে জুতার মধ্যে চুমা দিব, তারপরে আমার জীবন সার্থক। এরপরে বাবার জুতাকে আমি কিসে রাখবো, রেখে রাখবো, আবার বাবার জুতাকে আইন বাবার পায়ের মধ্যে পরে দিব। জীবনে যদি কিছু পাইতে চাও তো বাবা এবং উস্তাদের জুতা বাইল করে জুতা বাস করি পাওয়া লাগবে, এরাই সফল। নিঃসংকোচে নির্দ্বিধায় কোনো প্রকার এসকাল ছাড়া বাবা মার খেদমত করতে হবে। এর দ্বারা আল্লাহ তাআলা তো দুনিয়া তো দিবেন, আখিরাত তো দিবেন। রিজিক বৃদ্ধি হয়, মানুষের রিজিকে বারাকাত হয় যে কয়টা আমলের দ্বারা। এবার সবচেয়ে উত্তম আমল যারা বাবা মার খেদমত করে, আল্লাহ তাআলা দুনিয়াতে তাদেরকেই ধনী বানিয়ে দেন। কি বানিয়ে আনছো? তুমি ধনী হতে যাও দুনিয়াতে, একটা সফল আমল এটা তুমি বাবা মার খেদমত করো। আখিরাতে যদি তুমি সফল হইতে চাও, জান্নাতি হইতে চাও, তো সবচেয়ে উঁচা আমল বাবা মার কি করো, খেদমত করো। মার পার নিচে কি সন্তানের বেশ জান্নাত, এটা মুখের কথা না, কথার কথা না। মার ইচ্ছার কাছে, মার স্বপ্নের কাছে, মার চেষ্টার কাছে, মার সাধনার কাছে, মার ভালোবাসার কাছে, মার আবদারের কাছে সন্তানের সমস্ত অস্তিত্বকে মাথাকে সে বিলিয়ে দিবে। এর বাইরে তার কোনো জীবন, সংসার, ইচ্ছা, স্বপ্ন কিছুই থাকবে না। মা চান তুমি তাহাজ্জুদ পড়ো, বাস এটাই তোমার আমাল। মা চান তুমি এশাক পড়ো, এটাই তোমার আমাল। মা চান তুমি আওয়াবিন পড়ো, মা চান তুমি আহলুল্লাহ হও, মা চান তুমি তাকওয়ালা হও, মা চান তুমি বুজুর্গ হও, এটা চান বলেই তোমাকে মাদ্রাসায় দিতেন, চান বলেই কি দিতেন, নাহলে স্কুলে দিতেন, কলেজে দিতেন।